শেষ পর্যন্ত আদিত্যর দাদার সঙ্গে পরমার বিয়ে হয়ে গেল। অনুরাগের ছোঁয়ায় দেখুন মহাবিবাহ সপ্তাহ। অনুরাগের ছোঁয়ায় নতুন প্রোমো অনিয়ার। প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি পরমার মহাবিবাহ সপ্তাহ। আদিত্যর কাছে ডিউটি ফার্স্ট, সেজন্য পরমা মনের দুঃখে আদিত্য দাদার সঙ্গে বিয়েতে রাজি হয়ে যায়। কিন্তু সে তো জানে না এটা আদিত্যরই দাদা। বিয়ের মণ্ডপ সেজে উঠেছে, আদিত্যর দাদার সঙ্গেই বিয়ে হচ্ছে পরমার। সাত পা ঘুরে যখনই সিঁদুরদান করবে তখনই আদিত্য পরমার মুখটা দেখে মুখে উঠে আর বলে, পরমা তুমি? এদিকে পরমাও অবাক হয়ে যায় যে আদিত্য এখানে কি করছে, তাহলে কি এটাই আদিত্যরই দাদা? এই বলে তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। আর সবার আগে অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।